এখন রয়েছে খুলনার অন্যতম একটি মসজিদের সামনে, খুলনা মানিকতলা ফুলবাড়ি গেট, মসজিদুল মেরাজ মসজিদ। চমৎকার একটি মসজিদ দেখতে পাচ্ছেন। মসজিদের সামনে দিয়ে কিন্তু চারপাশে কিন্তু অনেক জায়গা। মসজিদুল মেরাজ মসজিদ, চমৎকার মসজিদ। আসলে মসজিদটি কিন্তু সন্ধ্যার সময় আসলে কিন্তু মসজিদটা কিন্তু ভালো লাগে, অনেক সুন্দর পরিবেশ। রাস্তার পাশেই, মেন রোডের পাশেই মসজিদটি। আমি যতবারই মসজিদটি দেখি ততবারই মুগ্ধ হই। মসজিদুল মেরাজ মসজিদটির নাম। স্থাপিত সাল 1974, পুনর্নির্মাণ 2025 সালে কাজটি শেষ হয়। খুব সুন্দর মসজিদ। এতক্ষণ দেখছিলেন মানিকতলা মসজিদ, খুলনা।